আমাকে ইঙ্গিত করে শুয়োরের বাচ্চা শব্দটি প্রয়োগ করেছে।
অনেকেই পছন্দ করেন শুয়োরের মাংস, অনেকেই শুয়োরকেও পছন্দ করেন। আর যাই করুন, রাজনীতির অঙ্গনে শুয়োর বা এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে শুয়োরদের অপমান করবেন না। কারণ হচ্ছে, দেখুন, শুয়োর, বাঘ এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে আসলে রাজনীতিকে চিড়িয়াখানায় রূপান্তর করতে চাইছে।
বলছি কখনো
আমি কোনোদিন চাকরি হারা, যারা চাকরি করছিল, চাকরি হারিয়েছে, তাদের মঞ্চে কখনোই যাইনি। দু নম্বরই করে যে চাকরি নিয়েছে তাদের পক্ষে আমি থাকবো কেন? যাদের পক্ষে ছিলাম, আমার পিছনে যারা দাঁড়িয়েছিল তাদের মধ্য থেকে একজন ইনসান গিয়ে মমতার পক্ষে চলে গেল দু নম্বরই করে চাকরি নেওয়ার জন্য। পরেশচন্দ্র অধিকারী তো বামফ্রন্টে ছিল, চলে গেল মমতার দলে মেয়ের চাকরি নেওয়ার জন্য। আমি কি করব? সবাই সেতাব হতে পারে না। সেতাবদের সঙ্গে আন্দোলন করতে করতে দু চারটে ইনসান হবে। সেতাব হতে গেলে মেরুদণ্ড লাগে, নাসরিন হতে গেলে মেরুদণ্ড লাগবে, বিকাশ ভট্টাচার্য হতে গেলে মেরুদণ্ড লাগবে। যা বলতে পারবে, প্রথম দিনও বলবে আমি সাদা খাতার মাস্টারদের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। শেষ দিনও বলবে যে শোনো মমতা ব্যানার্জি, তুমি এই দু নম্বরই করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করছো, এটা দু নম্বরই। এই মডেলটাই খারাপ। ওর মডেলটাই হচ্ছে মমতার যে হাত ধরবে সে করাপশন করবে। কামাল হোসেন সাহেব যে যেদিন বেরোয় তার পরের দিনই নাকি বাজারে নেমে পড়েছে। তারা শুধু ফাঁক ফোকর খুঁজছে কি করে দুর্নীতি করা যাবে। বেশ, 2016 রুল ছিল, 2025-এ রুল এনে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর দেওয়ার দরকার কি? এই প্রেস ক্লাবের সামনে ইনসানরা তারা আন্দোলন করছিল কিসের জন্য? অঙ্কিতাদের বিরুদ্ধে। অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করে বললো, দেখো মমতা বন্দ্যোপাধ্যায়, অঙ্কিতার বাবা পরেশচন্দ্র অধিকারী তোমার দলে জয়েন করলো, তখন লোকসভা ভোটে প্রার্থী হয়েছে অঙ্কিতার বাবা পরেশ। মমতা ব্যানার্জি বলল যে এই তো সব তো লোকসভা ভোট চলছে, এখন model code of conduct violate হয়ে যাবে, আমি একটা মেরিট কম্প্রোমাইজ হতে দেব না, শেষ হলেই ব্যবস্থা নেব, মেরিট কম্প্রোমাইজ হতে দেব না। যে মমতা ব্যানার্জি ফিরে এলেন, দিয়ে ওই যাদের সাথে এই কথা যাদের সামনে বলে এলেন তাদের মধ্যে থেকে নেতা বাঁচলেন। ইনসান বেশ নেতা গোছের আছে, টুক করে কি করলেন, ওরকম পাঁচজন ছিল, ওই যে বলছেন পাঁচজন, পাঁচজনই চাকরি, পাঁচজনকে চাকরি দিয়ে দিল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিও সহ প্রুফ। কে দিল চাকরি? মমতা ব্যানার্জি। ফিরে এসে তো অঙ্কিতার চাকরি টার্মিনেট করলোই না, উল্টে মমতা তাদের পাঁচজনকেই চাকরি দিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের জন্য?
আন্দোলন বন্ধ হয়ে যাবে, চাকরি পেয়ে তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তাহলে অঙ্কিতার চাকরিটাও বাঁচবে, সঙ্গে আরও কিছু লোককে দুর্নীতির জালে জড়িয়ে নিল। এটা হচ্ছে মমতা ব্যানার্জির মডেল, যে প্রথমে দুর্নীতি করবে, দুর্নীতির বিরুদ্ধে কেউ যদি আন্দোলন করে তাদেরকেও দুর্নীতির জালে জড়িয়ে নেবে। আমি বলি না, মমতা ব্যানার্জির হাত যে ধরবে তার পরিণতি খারাপ। তার মমতা ব্যানার্জির হাত ধরে ছিল পরেশচন্দ্র অধিকারী, ভালো ছিল একসময়, সে বামফ্রন্টের আমলে বামফ্রন্টের নেতা ছিল কোনো একটি দলের।
দাদা,
সেই সময় কিন্তু তার মেয়ের চাকরি দু নম্বরই করে নেয়নি, কিচ্ছু নেই। এই যে মমতার হাত ধরলো, দেখলেন পরিণতি খারাপ। আর একজন ওই জেল 3.5 বছরের জেল খাটা, বেশ সাংবাদিকতা করতো, হাত ধরলো, 3.5 বছর জেল খেটে খেটে নিল। এই মডেলটাই খারাপ। ওর মডেলটাই হচ্ছে মমতার যে হাত ধরবে সে করাপশন করবে। এই মডেলে গন্ডগোল, ওই মডেলটাই হচ্ছে করাপশন মডেল। ওর হাত যে ধরেছে সেই বিপদে পড়েছে।
বলছি,
সুপ্রিম কোর্ট খুব পরিষ্কার বলে দিয়েছে, টেন্টেড ক্যান্ডিডেটরা তারা অংশগ্রহণ করতে পারবে না। আপনি বিজ্ঞপ্তির কোনো অংশে পাবেন না লেখা আছে যে টেন্টেড ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারবে না। আর কারা অংশগ্রহণ করতে পারবেন আপনি জানবেন কি করে? লিস্ট দিয়েছে, ওরা নিজেরা ভিতর থেকে কি করবে আপনি জানেন না। যদি কোনো সরকারের কোনো একটা যারা এক্সামিনেশন কন্ডাক্ট করছে তাদের উদ্দেশ্য যদি হয় দু নম্বরই করব, আপনি কিছুই কি করবেন? মডেলটাই ওই যে বললাম, মডেলটাই দু নম্বরই, মডেলটাই দুর্নীতিগ্রস্ত। ফলে তারা কি করে ক্ষমতায় আছে, আইন তৈরি করতে পারে, বিজ্ঞপ্তি দিতে পারে? তারা শুধু ফাঁক ফোকর খুঁজছে কি করে দুর্নীতি করা যাবে। বেশ, 2016 রুল ছিল, 2025-এ রুল এনে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর দেওয়ার দরকার কি? আগে তো ছিল না।
অযোগ্যদের বাছাই করতে কি এই?
হ্যাঁ, এটা অনেক বিষয় আছে। দেখুন, এখন তার বাজারে কেউ সরাসরি টাকা কিনবে না, মানে টাকা দিয়ে চাকরি কিনবে না। টাকা দিয়ে চাকরি কিনবে না যেহেতু, সেহেতু এমন কোনো মডেল বানাও যেখানে আবার টাকা তোলার একটা বন্দোবস্ত তৈরি হয়। এবার দেখুন দেখুন বাজারে বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে। এটা আমাকে এক মাস্টারমশাই নিজে বলেছিলেন, এবং তিনি এই ক্যামেরার সামনেও বলেছেন, কামাল হোসেন সাহেব, যে যেদিন বেরোয় তার পরের দিনই নাকি বাজারে নেমে পড়েছে। এই তো মডেল, এটা হচ্ছে তৃণমূল মডেল, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল। ক্ষমতায় আছে, ভোট পেয়ে ক্ষমতা পেয়ে গেছে, মানে হচ্ছে এবার যেহেতু বিজ্ঞপ্তি দিতে পারবে, অ্যাডভার্টাইজ, কারণ বিজ্ঞপ্তি তো আপনি দিতে পারবেন না, আপনি দিলে সততার সঙ্গে একটা বিজ্ঞপ্তি দেবেন, শিক্ষিত একজন সাংবাদিক।
শিক্ষিত ভদ্র একজন সাংবাদিক, আপনি সততার সঙ্গে এটা অ্যাডভার্টাইজ, কিন্তু মমতা ব্যানার্জি কি করবে? শুধু খোঁজ করবে কি করে দুর্নীতি করা যায়। দেখুন তো, পশ্চিমবঙ্গে তো জনগণের সংখ্যা প্রায় 10 কোটি, কারোর তো গায়ে লাগলো না। আমি মনে করি এবং রাজনীতিতে ভাষার শালীনতা থাকা উচিত, এবং আমি এটাও মনে করি তার সঙ্গে যে শুয়োর অত্যন্ত, অনেকেই পছন্দ করেন শুয়োরের মাংস, অনেকেই শুয়োরকেও পছন্দ করেন। আর যাই করুন, রাজনীতির অঙ্গনে শুয়োর বা এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে শুয়োরদের অপমান করবেন না। কারণ হচ্ছে দেখুন, শুয়োর, বাঘ এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে আসলে রাজনীতিকে চিড়িয়াখানায় রূপান্তর করতে চাইছে।
বলছি কখনো না,
রাজনীতিতে সত্যি সত্যি মানে দেখি যে একটা চিড়িয়াখানায় রূপান্তর হয়েছে। আর আমি এই ক্ষেত্রে বলবো, মীনাক্ষীর বক্তব্য সাপেক্ষে আমি এটুকু বলতে পারি, অবভিয়াসলি দেখুন রাজনীতিতে শালীনতা থাকা উচিত, কিন্তু এই আপনি যদি আমি মানে শব্দগতভাবে দেখি, দেখুন এটাকে হয়তো গালাগালির জায়গায় নিয়ে গেছেন, কিন্তু শুয়োর তো একটা প্রাণী এবং বেশ কিউট প্রাণী, অনেকেই তার মাংস পছন্দ করেন। ফলে আপনি যদি এটাকে গালাগালির হিসেবেই ধরেন, আবার অনেকে হয়তো এটাকে হয়তো কিউটনেস হিসেবেও ধরতে পারেন। তবে আমি যাই করুন না কেন, না দেখুন আমি তো মানে মীনাক্ষীর এই বক্তব্যের মধ্যে আমি কারোর নাম দেখিনি, মানে নাম শুনিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
রাদার কেন মানে কেউ গায়ে মাখছে আমি জানি না, গায়ে মাখলে কেউ যদি গায়ে মাখে তো কী করা যাবে সেটা তো আর আমি বলতে পারবো না। কিন্তু আমি এটুকু বলতে পারি যে দয়া করে এই শুয়োর টুয়োর এসব শব্দ বন্ধ ব্যবহার করে শুয়োরের অপমান করবেন না। আর যাই করুন, শুয়োর যথেষ্ট কিউট প্রাণী, দয়া করে এই রাজনীতিতে এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে রাজনীতিকে চিড়িয়াখানা না পরিণত করাই ভালো। আর বিশেষ করে এই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কাউকে বাঘ বলে দিচ্ছে, কাউকে এটা সেটা বলে দিচ্ছে, এ রাজনীতিকে এরা চিড়িয়াখানা পরিণত করছে। কেউ আবার নিজে নিজেই মেখে নিচ্ছে গায়ে, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে সেদিনও ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতেও থাকবো।
না আপনারা তো
না, আমরা বঞ্চিত চাকরি প্রার্থী যারা সাদা খাতার মাস্টারদের বিরুদ্ধে, সাদা খাতার মাস্টারদের চাকরি দেওয়ার পরিবর্তে টাকা তোলার বিরুদ্ধে আন্দোলন করছিল, তাদের পক্ষে ছিলাম। এবার ধরুন সেই যাদের পক্ষে ছিলাম, আমার পিছনে যারা দাঁড়িয়েছিল তাদের মধ্য থেকে একজন ইনসান গিয়ে মমতার পক্ষে চলে গেল 2 নম্বরই করে চাকরি নেওয়ার জন্য। পরেশচন্দ্র অধিকারী তো বামফ্রন্টে ছিল, চলে গেল মমতার দলে মেয়ের চাকরি নেওয়ার জন্য। আমি কি করব?
না
2 নম্বরই যে করতে চাইবে সে তৃণমূলের পক্ষে চলে যাবে, সে মমতার পক্ষে চলে যাবে, সে অন্যান্যদের পক্ষে চলে যাবে যারা 2 নম্বরই করে।
আমরা ছিলাম বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে, আছি বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে, থাকবো বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে। এখন বঞ্চিত চাকরি প্রার্থী থাকতে থাকতে চাকরি নেওয়ার উদ্দেশ্যে মমতা ব্যানার্জির হাত ধরে নিলে 2 নম্বরে চাকরি নেওয়ার উদ্দেশ্যে কেউ তো ইনসান হবে। এটা মমতা ব্যানার্জির ইনসান মডেল। এই যে আপনাকে দেখাচ্ছিলাম না, এই যে মমতা ব্যানার্জি নিজে এসেছিল ওই চাকরির মঞ্চে, বঞ্চিত চাকরি প্রার্থীদের মঞ্চে কে এসেছিল? মমতা ব্যানার্জি নিজে। কার বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল? অঙ্কিতার বিরুদ্ধে। ফিরে গিয়ে কাকে চাকরি দিল? ইনসানকে। কেন? মুখ বন্ধ করতে হবে। Same model. Work education, physical এডুকেশনের টাকা উঠেছে, কে বলছে? সিবিআই। কোথায় বলছে? সোমেন নন্দীর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে। টাকা উঠলো কখন? মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, চারটে নিয়োগে সিবিআই হয়েছে, চারটে নিয়োগ বাতিল হয়েছে। পার্থ চ্যাটার্জি জেলে। 2016-তে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনে হয়েছে। থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে লেখা আছে দালাল টাকা তুলেছে বাজার থেকে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের জন্য। সিবিআই বলছে আমরা তো মেটেরিয়াল ছাড়া চার্জশিটে কেন সে তথ্য দেবে? আন্দোলন হচ্ছিল ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনে। ওই যে মঞ্চগুলো ছিল, ওটা একটা মঞ্চ ছিল না, একাধিক মঞ্চ ছিল এবং সেই মামলা একাধিক আইনজীবী করেছে। কোনো সিট ইন ডেমনস্ট্রেশন ওই মঞ্চ বসানোর জন্য মামলা অনেক আইনজীবী করেছে। আমি তাদের নামের মধ্যে যাচ্ছি না, নামের মধ্যে গেলে অনেকে বিড়ম্বনায় পড়বে। কিন্তু কেউ যদি মনে করে যে না, আমি চোরেদের পক্ষে যাবো, চোরেদের পক্ষে যাবে। সবাইকে সততার পথে চোরেদের বিরুদ্ধে চিরকাল থাকতে পারবে নাকি? তো লড়াই। সবাই সেতাব হতে পারে না। সেতাবদের সঙ্গে আন্দোলন করতে করতে দু চারটে ইনসান হবে। সেতাব হতে গেলে মেরুদণ্ড লাগে, নাসরিন হতে গেলে মেরুদণ্ড লাগবে, বিকাশ ভট্টাচার্য হতে গেলে মেরুদণ্ড লাগবে। যা বলতে পারবে, প্রথম দিনও বলবে আমি সাদা খাতার মাস্টারদের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। শেষ দিনও বলবে যে শোনো মমতা ব্যানার্জি, তুমি এই 2 নম্বরই করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করছো, এটা 2 নম্বরই। তুমি র্যাঙ্ক সেতাবের র্যাঙ্ক জাম্প করে ইনসানের চাকরি দিতে যাচ্ছ, এটা 2 নম্বরই। তোমার এই 2 নম্বরের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। হারা হচ্ছে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেছে, এদেরকে চাকরি হারা বলা হয়। ওরা চাকরি হারা আর চাকরি পাওয়া থেকে বঞ্চিত দুটোর মধ্যে পার্থক্য জানে না। আমি কোনোদিন চাকরি হারা, যারা চাকরি করছিল, চাকরি হারিয়েছে, তাদের মঞ্চে কখনোই যাইনি। 2 নম্বরই করে যে চাকরি নিয়েছে তাদের পক্ষে আমি থাকবো কেন? এটাই ওরা গুলিয়ে দিতে চাইছে। চাকরি এরা পায়নি, এরা আন্দোলন করছিল।
যখন মমতার বিরুদ্ধে আন্দোলন করছিল, কারণ ওয়ার্ক ফিজিক্যালে দু নম্বরই হয়েছে এটা বলে আন্দোলন করছিল, এই যে মমতা আবার বিপদে পড়েছে, যেই বিপদে পড়ে ও তখন কি করে, তাকে কিনে নেওয়ার জন্য তার মুখে একটা চাকরি জুড়ে দেয়।
কিন্তু
আর চাকরি সে পাবে তবে তো তার খাবো, দু নম্বরই করে চাকরি নিলে তার চাকরি খাবো না। আশ্চর্য কথা, মানে মমতার পক্ষে চলে গিয়ে দু নম্বরই করে চাকরি নিয়ে যায়, তার চাকরি খাবো না। যে পরেশচন্দ্র অধিকারী কালকে এসে আমার চেম্বারের সামনে, আমি শোনো আমি বামফ্রন্টের ইয়ে ছিল, বিকাশ ভট্টাচার্যের চেম্বারে এসে বলে, শুনুন আমি বামফ্রন্টের নেতা ছিলাম, আমি তো এই অমুক জায়গায় ইয়ে করতাম, আমাদের তো সিপিএমের সাথে জোট ছিল, ও যে দলে করতো আগে, আমি এখন তৃণমূলে ঢুকে গেছি, আমার মেয়েকে দু নম্বরই করে চাকরি, আমার মেয়ের বিরুদ্ধে আপনি মামলা করলেন কেন? কালকে পরেশচন্দ্র অধিকারী এসে বিকাশ ভট্টাচার্যের চেম্বারে বসে পড়বে, এটা বসে পড়বে? আপনি বলুন যে হ্যাঁ পরেশচন্দ্র অধিকারী এই বসে পড়াটা যৌক্তিকতা হয়ে গেল, এটা যৌক্তিক বসে পড়া। তার কারণ পরেশচন্দ্র অধিকারী একসময় বামফ্রন্টে ছিল, তো মমতা তাহলে ওরও দেখবেন কোনো ছবি, কোনো না কোনো ছবি হয়তো বিকাশবাবু হয়তো কোচবিহারে গেছিলো, ও যখন বামফ্রন্টে ছিল কোনো ছবি বিকাশ ভট্টাচার্যের পাশে বসে তুলেছে। তাহলে কি মানে পরেশচন্দ্র অধিকারীর মেয়ে যখন ও তৃণমূলে জয়েন করার পরে দু নম্বরই করে অঙ্কিতা অধিকারী চাকরি নিয়ে নিল, মাসে মাসে মাইনে নিয়ে বেশ 15-20 লাখ টাকা নিয়ে নিল, বিকাশ ভট্টাচার্য মামলা করবে না? ফিরদৌস শামীম সেই মামলা করবে না? দুদিন পরে পরেশচন্দ্র অধিকারী একটা ছবি নিয়ে চলে আসবে, আমি যখন বামফ্রন্টে ছিলাম তখন আমি বিকাশবাবু অমুক জায়গায় সবাই ছিল, আমি গিয়ে বিকাশবাবু সভা মঞ্চ বেঁধে এসেছি, এই আমার ছবি। সে তৃণমূলে জয়েন করেছে বলে তার মামলা, তার বিরুদ্ধে মামলা করুন না। আমি যার হয়ে মামলা করেছি সে যখন আদার সাইড সেই মামলায়, তখন আমি মামলা করেছি, প্রমাণ দেখাও। শুধু মুখে বললে তো হবে না, শুধু ইভেসিভলি এটা বলেছে, ওতে নাচা যায় বাবা, এদের মঞ্চে ছিল, ওর বিরুদ্ধে মামলা করে, আরে সে যদি দু নম্বরই করে তার বিরুদ্ধে মামলা করা যাবে না? আমি গোটা পশ্চিমবঙ্গে যাই, আমি রবিবার হয় আমি কোনো না কোনো জায়গায় সভা করে আসি, কে আমার পাশে দাঁড়িয়ে ছবি তুললো, যে সে চুরি করলো, ধর্ষণ করলো, যে ধর্ষিত হলো সে এসে আমার কাছে মামলা করতে এলো, আমার একটা ছবি আছে, আপনি মেদিনীপুরে গিয়ে আমি আপনার পাশে দাঁড়িয়ে ছবি তুললাম, আমি ধর্ষণ করেছি, আমার বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন না। যে কোনো পপুলার লোক যেখানে যায় সেখানে ছবি ওঠে পাঁচটা, সেটাই স্বাভাবিক। আমি রাস্তাতে হাঁটলে কতজন ছবি তুলে? আর বঞ্চিত চাকরি প্রার্থী হিসেবে তুমি আন্দোলন করতে শুরু করলে, দিয়ে দু নম্বরই করে চাকরি নিয়ে নিয়েছো, ও দিয়ে তারপরে মমতা ব্যানার্জি একটা দু নম্বরই নোটিফিকেশান দিয়েছে, সেই নোটিফিকেশান নিয়ে আর পাঁচজন মামলা করলে মামলা করা যাবে না। ও আমাকে ভাবতে হবে, ও ওই নোটিফিকেশানে দু নম্বরই বেনিফিশিয়ারি, ও কোনো না কোনো নোটিফিকেশানে কেউ না কেন দু নম্বরই বেনিফিশিয়ারি হতেই পারে।
সুপার নিউমেরিক নিয়ে গভর্নমেন্ট নোটিফিকেশন চ্যালেঞ্জ করে মামলা, সেই মামলা বিকাশ ভট্টাচার্য করতে পারবে না? আর অনেক কথা বলেছে, সেগুলো ওই আগে বলেছে, এখন প্রসিডিংস চলছে, প্রসিডিংসটা শেষ হোক। যা যা বলেছে প্রত্যেকটার প্রমাণ নেব, প্রত্যেকটার প্রমাণ নেব একদম। আর তাদের হয়ে যে মামলা করেছে তা যদি প্রমাণ না করতে পারে, টপ টু বাটাম 3.5 বছর জেল খেটেছে, মাথায় রাখা রাখে যেন।